আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম যে ম্যানপাওয়ার কার্ড বর্তমানে কিন্তু হইতেছে না সৌদি আরবের। হ্যাঁ, এটা একদম সত্যি কথা, বর্তমান অবস্থায় কিন্তু ম্যানপাওয়ার কার্ড সৌদি আরবের হচ্ছে না। কোন কোন ক্যাটাগরির হচ্ছে না আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো, আর কোন কোন ক্যাটাগরির হচ্ছে আজকের এই ভিডিওতে আমি সেটা আপনার সাথে ক্লিয়ার করে দিব। অবশ্যই যারা আমার ওই ভিডিওটা দেখেন নাই, আজকের এই ভিডিওটা দেখলে সবকিছু জানতে পারবেন বর্তমান সময় কিসের জন্য ম্যানপাওয়ার কার্ড অফ করে দেওয়া হয়েছে, নতুবা ম্যানপাওয়ার কার্ড কবে থেকে আবার চালু হতে পারে, কতটুকু আশা করা যায়। তো আজকের এই ভিডিওতে আমি সেটাই আপনার সাথে ক্লিয়ার করবো। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ক্লিয়ার করে দেব কিসের কারণে ম্যানপাওয়ার কার্ড বর্তমান সময় অফ করে দেওয়া হয়েছে, আর নতুবা ম্যানপাওয়ার কার্ড কবে থেকে চালু হতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে সবকিছু শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটা টানা হেঁচড়া করবেন না, ভিডিওটা ফুল দেখবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, বর্তমান সময় কেন ম্যানপাওয়ার কার্ড হঠাৎ করে অফ হয়ে গেল, কিসের জন্য অফ হয়ে গেল, নতুবা এটা কবে চালু হতে পারে? দেখেন, বর্তমান সময় কিন্তু ম্যান পাওয়ার নিয়ে অনেকটা ঝামেলা হইতেছে, আমি গত ভিডিওতে বলছি। তারপরও এখন কিন্তু সচিবের একটা আলোচনা আছে, ওই আলোচনা থেকে আপনার একটা সিদ্ধান্ত হবে যে কিসের মাধ্যমে ম্যানপাওয়ার কার্ড জমা দিবে, কিসের মাধ্যমে ম্যানপাওয়ার কার্ড হবে, একটা আলোচনা আছে। ওই আলোচনা থেকে পুরোপুরি কিন্তু আমরা শিওর হতে পারবো যে কবে থেকে আপনার ম্যানপাওয়ার কার্ড আবার চালু হতে পারে। বর্তমানে এখন ডাইরেক্ট কথা, সোজা কথা, বর্তমানে কিন্তু সৌদির ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না, অফ আছে। আর কোন কোন ক্যাটাগরি অফ আছে? বর্তমানে যারা কোম্পানি ক্যাটাগরিতে যাবেন, কোম্পানির ভিসা যাবেন, তাদের কিন্তু পুরোপুরি অফ, একদম অফ করে দেওয়া হয়েছে। আর যারা house driver, house keeper, house অন্য অন্য আইটেমে যারা আছেন, তাদের কিন্তু ম্যানপাওয়ার কার্ড খোলা আছে। আপনার ম্যানপাওয়ার কার্ডে পাবেন, ম্যানপাওয়ার কার্ড নয় কিন্তু আপনারা সৌদি আরবে যাইতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা কোম্পানি ভিসা যাবেন তারা এখন বর্তমান সময় যাইতে পারবেন না। সচিবের একটা আলোচনা আছে, ওই আলোচনা থেকে বলা যাবে যে কবে থেকে ম্যানপাওয়ার কার্ড চালু হতে পারে। তবে হ্যাঁ, একটা ধারণা করা যায় যে যে কোনো কোম্পানির 5টার উপরে কিন্তু হলে ম্যানপাওয়ার কার্ড হবে না, 5টার তলে হলে কিন্তু ম্যানপাওয়ার কার্ড হবে। এটা আমি গত ভিডিওতে বলছি, তাই অবশ্যই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। আর যারা আমার সাথে কথা বলতে চান, ভিডিও ডেসক্রিপশন নম্বরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে আমার সাথে কথা বলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ।